পাহাড়ের ধার দিয়ে মেয়েটি আসছিল, একটি শিম্পাঞ্জি মেয়েটিকে তাড়া করল এবং মেয়েটি পালাতে পালাতে পাহাড়ের ধার দিয়ে জলে পড়ে গেল বাচ্চার সঙ্গে এবং মেয়েটির হাত থেকে বাচ্চাটি ছেড়ে গেল এবং বাচ্চাটি ভাসতে ভাসতে চলে গেল এবং বাচ্চাটি ভাসতে ভাবতে নদীর কানায় চলে এলো। দূর থেকে একটি বিড়াল দেখে তাকে কাছে গিয়ে তাকে ডাকার চেষ্টা করলে এবং দেখল সে বেঁচে আছে কিনা। তারপর বিড়ালটি বাচ্চাকে কোলে করে নিয়ে গেল এবং একটা গাছের ধারে কাঠ দিলে দুজনে আগুন পোহাচ্ছিল।
বাচ্চাটি এবং বিড়ালটি জল থেকে হেঁটে এসে একটা গাছের পাড়ে আগুন পোহাচ্ছিল। তার কিছুক্ষণ পরে বাচ্চাটিও বিড়ালটি জলে হাঁটতে হাঁটতে দূরে দেখতে পায় তার মা মারা গিয়েছে এবং পড়ে আছে। ও বাচ্চাটি ও বিড়ালটি তা দেখে দূর থেকে ছুটতে ছুটতে তার মায়ের কাছে যায়। বাচ্চাটি তার মাকে দেখে ভীষণ কাঁদছিল এবং বিড়াল আর বাচ্চাটি তার মায়ের পুঁতে দিয়েছিল। পুঁতে দেওয়ার পরে সেই বৃদ্ধির সামনে বাচ্চাটি তার মার ফটোর সামনে কাঁদছিল। তারপর বিড়ালটি বাচ্চাটিকে নিয়ে তার পিঠে বসিয়ে নিয়ে পুলিশ স্টেশনে গেল এবং পুলিশটি বিদায় দিল।